এই উদযাপন করতে পারেন, তাইলে তার মাধ্য দিয়ে আমার অস্তিত্ব থাকবে। আমি নিজেও থাকি, আমার কর্ত আমার আমি যা করিয়া গেলাম, আমি যা ভালো করছি মন্দ করছি, তা আপনাদের আপনাদের কাছে প্রকাশিত হইব। আর যদি এটা না হয় তাইলে হয়তো হয়তো দুই চার বছর চলতে পারে, তারপরে আর দেখা যাইব আমার কোনো চিহ্ন নাই, আমার কথা কেউ বলব না। আশা করি আপনারা আমার আপনি বলিয়া যাইতেছি, এটা আমার অভ্যাস, কিন্তু সকলেই আমি তুমি বলতে পারি, একমাত্র মনমোহন ভাই ছাড়া, আর সকলেই আমার তুমি বলা। তাই আশা করি তোমরা প্রতি বছর এটা উদযাপন করবা, এটা উদযাপন করিয়া এটা সজীব রাখবা। সজীব রাখলে কি হইবে? তাইলে আমরা চলিও যদি যাই না, তারপরও তোমরা আমাদের কথা আমাদের কথা মনে থাকবে, তোমাদের তোমরা আমাদের কথা নিয়ে আলাপ আলোচনা করবে, ওই তোমাদের কথার মাধ্যমেই আমরা জীবিত হয়ে থাকবো। নাহলে হয়তো এই পর্যন্তই আমাকে শেষ, আমি হয়তো আমাকে চিহ্ন থাকবে না। কিন্তু যদি তোমরা এটা এরকম করতে থাকো, আমি নিজে না থাকতে পারি, আমার অস্তিত্ব না থাকতে পারি, কিন্তু তোমাদের মাধ্যমে আমার কর্মক্ষমতাটা আমি যা করিয়া গেলাম।